যদি পানির দামে জুস পাওয়া যায় তাহলে বিষয়টা কেমন হয়? মাত্র 20 টাকায় dragon juice. আমার দোকান ছোট, তবে আমার দোকানে 70টা আইটেম অ্যাভেলেবেল, যে কোনো সময় আসলে আপনারা পাবেন। একটা শেপ দিয়ে সব খাবার বানায় না, জুসের শেপ শুধু জুসেই বানাবে, রাইসের চাইনিজের শেপ তারা রাইসেই বানাবে, ফাস্টফুড যারা তারা ফাস্টফুডই বানাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি পাওয়া যাবে?
আমার এখানে প্রায় 70 প্লাস আইটেম আছে, burger, meat box, চাপ, pizza, pasta.
কি বলেন, আপনার এইটুক শপের মধ্যে 70টা আইটেম পাওয়া যায়?
হ্যাঁ অ্যাভেলেবেল, যে কোনো টাইমে যে কোনো সময় আসতেই পারবে।
এটা কি আসলে সত্যি ঘটনা?
আপনারা এসে দেখেন পান কিনা।
কিন্তু নর্মালি কিন্তু অনেকে বলে যে আরও আইটেম পাওয়া যায়, 70, 100 বা 50টা আইটেম বলে, 40টা আইটেম বলে, কিন্তু যখন অর্ডার বলে বলে এটা নাই, এইটা নাই, এইটা নাই। হ্যাঁ,
আমার এখানে 70টা আইটেমের মধ্যে 70টা আইটেমে যে কোনো সময় অ্যাভেলেবেল পাওয়া যাবে। তবে রাত্রে 10টার পর অনেক সময় 2-4টা আইটেম শেষ হয়ে যায়, স্টক আউট হয়ে যায়, সেক্ষেত্রে না থাকতে পারে। এছাড়া আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে। আমার দোকান ছোট, তবে আমার দোকানে 70টা আইটেম অ্যাভেলেবেল, যে কোনো সময় আসলে আপনারা পাবেন।
70টা আইটেমের মধ্যে কোন কোন আইটেমগুলো পাওয়া যায় কয়েকটা নাম বলেন আর কয়েকটা প্রাইস বলবেন, যেটা আপনাদের এখানে সিগনেচার আইটেম যেগুলো আপনার এখানে।
আমাদের এখানে meatbox আছে যেটার প্রাইস 99 টাকা, burger আছে যেটার প্রাইস 70 টাকা, তারপরে সাব স্যান্ডউইচ আছে, pizza আছে, pasta আছে, ওভেন বেক pasta যেটা লাভরোডের ভিতরে কোথাও নাই, oven bake pasta overload cheese থাকবে, মাত্র 200 টাকা প্রাইস। চিকেনের আইটেম আছে অনেক প্রকারের, chicken naga with barbecue, chicken lollipop, chicken fry, chicken finger.
কতদিন হইলো ভাই এখানে আপনার দোকানটা দেওয়ার?
10 মাস
10 মাস। আগে আপনি কি করতেন?
মাদ্রাসা লেখাপড়া করতাম,
আচ্ছা, লেখাপড়া আর বিজনেস অনেক তফাৎ, তাও আবার স্ট্রিটে বিজনেস, তো কেমনে কি ঘটনাটা বলেন দেখি।
মাদ্রাসা লেখাপড়া করতাম, তার পাশাপাশি অনেক সময় টিউশনি করতাম, অনেক কিছু করতাম। তখন লেখাপড়া যেহেতু রমজানে শেষ হয়েছে, ভাবলাম রমজানের পরে একটা কিছু করা দরকার। তারপর পরে আবার দেশের মধ্যে নতুন করে আবার ছাত্ররা স্বাধীন করলো, তখন আবার স্ট্রিট ফুডে কোনো চাঁদা বা কোনো টাকা লাগতেছে না। সেক্ষেত্রে আইডিয়াটা আসলো যে যেহেতু চাঁদা লাগতেছে না, বসে দেখি কেমন হয়। বসার পর আমাদের খাবারের রিভিউ ভালো বা সার্ভিস ভালো, সেক্ষেত্রে দেখতেছি আস্তে আস্তে আমাদের এটা ভালো চলতেছে। তাই আমি দোকানের মানে এইদিকে আমার আগ্রহটা বাড়ো।
কোন কোন আইটেম আপনার এখানে বেশি বিক্রি হয়?
আমার এখানে meatbox টা সবচেয়ে বেশি চলে, যে প্রতিদিন 40-50টা meatbox যায়। আর বর্তমানে ওভেন বেক pasta টা আমি আনছি এক মাস হচ্ছে, ওভেন বেক pasta টা আমার প্রতিদিন ভালোই যাইতেছে, 200 টাকার ভিতরে ওভারলোড চিজ ওভেন বেক pasta টা ভালো যাইতেছে বর্তমানে।
ওকে, মানে আপনি আসলে এখানে যে ইয়েগুলো করে কি, রান্নাগুলো করে কি?
আমাদের এখানে শেফ আছে, তারপরে আমার ভাই ছিল একজন, সে মিরপুরের ভিতরে একটা ভালো সুনামধন্য রেস্টুরেন্টের মধ্যে এই মেন শেফ হিসেবে 7 বছর কাজ করছে। তো আমি দোকান দেওয়ার পরে ও আসছে 2-3 মাস যাবত, ওরেও আমি নিয়ে আসছি। প্রথম প্রথম শেফ ছিল, এখনও ওর সাথে আবার সেকেন্ড শেফ আছে, ওরা কাজ করতেছে। যে আমাদের এখানে আমার এক সময় এরকম গেছে যে আমি যখন মাদ্রাসা লেখাপড়া করছি তখন টিউশনি করে বা বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে আমার চলতে হয়েছে। তো এখন আল্লাহ রহম দোকানটা দেওয়ার পরে বা দোকান ভালো চলার পরে বর্তমান আমিও চলতে পারতেছি, আমার সাথে পাশাপাশি আরো 6-7 জন লোক ওরাও চলতে পারতেছে, ওদের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক এখান থেকে করতেছে। আমিও আগে থেকে ভালো বা আমার ফ্যামিলি নিয়ে ভালো চলার আল্লাহ পাক তৌফিক দিয়েছে।
আমি মিরপুরের ভিতরে ভালো এক মাদ্রাসা, আপনারা বললে চিনবেন, আকবর কমপ্লেক্স, সে জায়গায় আমি লেখাপড়া করছি। আমি হাফেজ, প্লাস আমি সবসময় তারাবি নামাজ পড়াইছি, আমি কিতাবখানায়ও পড়ছি। সেক্ষেত্রে আমি চাই যে আমার যদি লসও হয় তারপরেও আমি কাস্টমারদেরকে কোনো সময় ভেজাল বা 2 নাম্বার কোনো খাবার খাওয়াবো না। সবসময় চাই যে আমার লাভটা একটু কম হলেও, লাভের অংশটা কম থাকলেও আমি যাতে কাস্টমারকে ভালো খাবার বা ভালো সার্ভিস দিতে পারি, সেই দিক দিয়ে আমি চেষ্টা করি। এই বাংলাদেশটা 99% মুসলিম রাষ্ট্র, মুসলিম দেশ। মুসলিম দেশ হিসাবে অনেকে আছে যে কোথায় গেলে হালাল খাবার পাওয়া যায় বা নির্ভেজাল খাবার পাওয়া যায় সেটা খুঁজে বেড়ায়। আমাদের এখানে আমি এটা গ্যারেন্টি দিতে পারি, যে কোনো কাস্টমার আসা বলার সাথে সাথে কোথায় থেকে আমি বাজার করি, কোন কোম্পানির প্রোডাক্ট সহ দেখাইতে পারবো, মেনু সহ দেখাইতে পারবো। আমাদের এখানে 100% হালাল প্রোডাক্ট এবং নির্ভেজাল প্রোডাক্ট ব্যবহার করা হয়।
ভাই, আপনাদের এই ফুড কার্টের নামটা soses lover কেন?
আমার এখানে অধিকাংশ খাবারের ভিতরেই সসেসের পরিমাণটা বেশি থাকে। আর সব থেকে বড় কথা হলো এই সব খাবারের ভিতরে টেস্টটা একমাত্র আনেই সসের মধ্যে। আমাদের সসটা অন্যদের থেকে একটু ডিফারেন্ট হবে। কাস্টমারদের অনেক সময় সমস্যা হয় বৃষ্টির কারণে, বৃষ্টি বাদলের ভিতরে বাইরে বসতে পারে না, এবং বর্তমান গরমের সিজন চলতেছে, গরমের মধ্যে অনেকেই বাইরে বসতে সেটা পছন্দ করে না। সেক্ষেত্রে আমাদের আরেকটা আউটলাইন আছে, সেটার মধ্যে বৃষ্টি বাদল এটারও কোনো ভয় নাই এবং ফ্যানের ব্যবস্থা আছে, যত সময় গরমের কোনো ভয় নাই। আর আমাদের এখানে আপনার ফেস থেকে যে কোনো কাস্টমার যে কোনো সময় দেখে আসে বলবে, আমাদের যে নতুন যে আউটলাইনটা হয়েছে সেটা নাম হলো সসেজ বাইট। সেটা দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত ওপেন থাকে। এখানে যে কোনো কাস্টমার আপনার পেজ থেকে দুজন বলে আইসা যে কোনো খাবার অর্ডার দেবে, খাবারের সাথে 20 টাকা অ্যাড করলেই তারা পাওয়া যাবে একটা dragon juice. ভাই 120 টাকা dragon juice মাত্র 20 টাকা। ভাই এই যে meatbox, মিট বক্সের দাম মাত্র 100 টাকা। 100 টাকাতে একটা প্রোডাক্ট কিনলে সাথে 20 টাকা অ্যাড করলেই পাওয়া যাবেন 120 টাকা দামের একটি dragon juice. অবশ্যই dragon জুসটা 20 টাকাতে পেতে হলে আপনার পেজের নাম বলতে হবে। আপনারা যখন রাইস খাবেন, রাইসের সাথে কি দরকার হয়? পানি অথবা জুস। যদি পানির দামে জুস পাওয়া যায় তাহলে বিষয়টা কেমন হয়? মাত্র 20 টাকায় dragon juice. কিন্তু 20 টাকা দিয়ে dragon juice পেতে হলে অবশ্যই একটা শর্ত আছে, সেক্ষেত্রে আপনার পেজের নাম অ্যাড করতে হবে।
ভাই, আপনার এটা লোকেশনটা কোথায়
আমাদের এখানে লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 লাভ রোড, কেন্দ্রীয় মন্দিরের পাশে। স্টেডিয়াম থেকে আসতে হলেও মাঝখানে এবং এই দিক থেকে আসতে হলেও মাঝখানে কেন্দ্রীয় মন্দিরের পাশে।
বলেন?
আমাদের এখানেও কিন্তু 70টা আইটেম পাওয়া যায় এবং আমাদের এখানে টাইমটা একটু বেশি, দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত অ্যাভেলেবেল খাবার থাকবে। অনেক জায়গায় খাবার অর্ডার দেওয়ার পরে আধা ঘন্টা 40 মিনিট লাগে, অনেকেই সময়ের অনেক মূল্য আছে। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ শেফ কাজ করতেছে। আমাদের এখানে যে কোনো খাবার অর্ডার দেওয়ার পর সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে আমরা সামনে প্লে করার চেষ্টা করি। আমাদের এখানে কোনো খাবার আগের থেকে মেকিং করা থাকে না, কাস্টমারদের অর্ডার দেওয়ার পর আমরা আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়, তারপরেও আমরা যথাসময় 10 মিনিটের ভিতরে সামনে প্লে করার চেষ্টা করি। আমাদের এখানে সব থেকে বেশি সুবিধা হলো আমাদের অ্যাক্টিভ শেফ 3-4 জন সবসময় কিচেনের ভিতরে থাকে, এক একজনের এক একটা দায়িত্ব নিয়ে কাজ করে, সেজন্য আমরা অল্প সময়ের ভিতরে খাবারটা দেওয়ার চেষ্টা করতে পারি। আমাদের এখানে আরেকটা বৈশিষ্ট্য, একটা শেফ দিয়ে সব খাবার বানায় না, জুসের শেফ শুধু জুসেই বানাবে এবং রাইসের চাইনিজের শেফ তারা রাইসেই বানাবে এবং ফাস্টফুড যারা তারা ফাস্টফুডই বানাবে। ভিন্ন ভিন্ন শেফ দিয়ে ভিন্ন ভিন্ন খাবার তৈরি করি। আপনাদের সকলের আমার দোকানে দাওয়াত, আপনারা সকলেই একবার হলেও ট্রাই করে দেখেন। যদি খাবার আপনাদের কাছে মনে হয় প্রাইস অনুযায়ী ভালো হয় নাই, তাহলে আর আসতে হবে না। আমাদেরকে অনেক কাস্টমার দূর থেকে আসে, আইসা বলে যে আপনাদের এই খাবারগুলো মিরপুর ছাড়া মিরপুরের বাইরে পাওয়া যায় কিনা। ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন, মিরপুরের বাইরেও যত সম্ভব নতুন ব্রাঞ্চ দেওয়ার চেষ্টা করব। রোলের সিস্টেমে বলে দেই দোকান
কি কি আছে এখানে ভাই?
এই সসেস আছে, উজেস আছে, চিকেন বল আছে,
হুম হুম আচ্ছা, এটা কি মেয়োনিজ?
mayonnaise,
এটা chilli sauce, Chicken ready.
chilli sauce, chicken.
হ্যাঁ, কতটুকু করে কোয়ান্টিটি থাকে আনুমানিক? কত গ্রাম?
কত গ্রাম এটা তো বলতে পারি না।
লাগলে দূরে দিতে হবে, রেডি বলে দিতে
তিনটে।
এটা কি সস? মেয়োনিজ।
মেয়োনিজ, স্পাইস, জি,
এটা কি স্পাইসির জন্য? এটা কটা বানাবেন এখন?
দুইটা।
দুইটা। pasta. হ্যাঁ, pasta আগে থেকে ইয়ে করে নেয়, মশলা টসলা দেওয়া আছে।
হুম হুম
ও, এটা এখন ওভেনে যাবে।
জি।
এরপর আর কি কি যাবে ভাই? কি কি হবে এখানে এখন?
উপরে দিয়ে চিজ যাবে, ক্যাপসিকাম যাবে, মাশরুম যাবে।
কি যাবে? আচ্ছা, চিজ দিচ্ছে না?
জি।
কি দিচ্ছেন ভাই? Capsicum,
Capsicum, mushroom,
mushroom, Sausage.
sausage.
সবসময় এমন থাকবে।
হুম। যে ওভেনে।
ওভেনে যাচ্ছে, কতক্ষণ থাকবে ওভেনে?
এই তো 10 মিনিট, 8 মিনিট।
10 মিনিট। রেডি একদম? হ্যাঁ, হয়ে গেছে।
হুম।
ও।